পাকিস্তান আরও একটি ভারতীয় যুদ্ধবিমান ভূপাতিত করার দাবি করেছে। চলতি মাসের ছয় থেকে সাত মে রাতে কোনো এক সময় কাশ্মীরের শ্রীনগরের পূর্বাঞ্চলীয় পামপুর এলাকায় ভারতীয় বিমান বাহিনীর একটি মিরাজ দুই হাজার ফ্লাইট জেট ভূপাতিত করা হয় বলে দাবি করেছেন দেশটির প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ। পনেরোই মে বৃহস্পতিবার কামরায় পাকিস্তান বিমান বাহিনীর একটি অপারেশনাল ঘাঁটি পরিদর্শনে গিয়ে তিনি এই দাবি করেন। এ নিয়ে মোট ছয়টি ভারতীয় যুদ্ধবিমান ভূপাতিত করার দাবি করল পাকিস্তান। এর আগে দেশটির রাফায়েল মিগ টোয়েন্টি নাইন ও ইউএস থার্টি মডেলের মোট পাঁচটি যুদ্ধবিমান ভূপাতিত করার কথা জানিয়েছিল। শেহবাজ শরীফ বলেন, এই ঘটনা পাকিস্তানের বিমান বাহিনীর অসাধারণ যুদ্ধদক্ষতা এবং মাতৃভূমি রক্ষায় সশস্ত্র বাহিনীর অটল প্রতিশ্রুতির প্রমাণ। এদিকে পাকিস্তান আইএসপিআর এর বিবৃতিতে বলা হয়, কামরায় ঘাঁটি পরিদর্শনের সময় প্রধানমন্ত্রী পাইলট, প্রকৌশলী ও প্রযুক্তিবিদ সহ সামনের সারির সদস্যদের সঙ্গে দেখা করেন এবং তাদের পেশাদারিত্ব, নিখুঁত দক্ষতা এবং জাতীয় প্রতিরক্ষার বিষয়ে দৃঢ় অঙ্গীকারের ভূয়সী প্রশংসা করেন। Desk report, Ajbarta, Dhaka.